তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, সম্মান দেওয়ার মালিক যিনি, অপমান করার মালিক তিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, সকলেই পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ চিরঞ্জীব। আল্লাহ কি বুড়া হয়ে গেছে? আল্লাহ কি মরে গেছে? আল্লাহ কি পলায়া গেছে? শেখ হাসিনা দেশ থেকে পলায়া গেছে, আমার আল্লাহ পলাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ চাচা, তোমার দলের নেতার প্রতি যদি, পাত্রী নেতার প্রতি যদি কথা বলি তুমি রাগ হয়ে যাও। এই দুনিয়ার জমিনে অনেক বন্ধু আছে, মরার পরে কোনো বন্ধু কাজ লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই হাসরের কঠিন ময়দানে উম্মতি মুহাম্মাদের যখন জাহান্নামের অর্ডার হয়ে যাবে গো, ওই সময় আমার দয়ার নবী দেখেই চিনতে পারবে এইটা আমার আশিক, আমার পাগল, আমার উম্মতের গুনাহও আছে, নেক আমলও আছে, কিন্তু জাহান্নামের অর্ডার হয়ে গেছে। আমার নবী দেখেই চিনে ফেলবেন। সঙ্গে সঙ্গে আমার নবী আঙ্গুলের ইশারা করবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার দোস্ত হাবিবুল্লাহ, আমি জানি আপনার এই উম্মত গুনাহগার, কিন্তু আপনার পাগল, আপনার আশিক, আপনি আঙ্গুল দিয়ে ইশারা করেছেন। ফাসফালিমান শিতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ইজ্জতের খাতিরে আজকে আপনার গুনাহগার উম্মত করে মাফ করলাম, এই গুনাহগার উম্মতকে আমি মাফ করে দিলাম আপনার দলের কর্মী হওয়ার কারণে মাফ করে আমি আল্লাহ জান্নাতি বানায়া দিলাম। ওই নবীজির দল করার দরকার আছে না নাই? কারা কারা ওই নবীজির দল করতে চাই একটু হাত তুলে তাকবীরের সাথে দেখায় দেই। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারে তাকবীর। ভারতের ভিতরে একজন মোদি আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছে। রংপুরের জমিন থেকে আমি বলতে চাই, এই মোদি আমার নবীকে যে গালি দিয়েছে, আরো বাংলার জমিন থেকে যারা গালি দিয়েছে তাদের আমরা ফাঁসি চাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আমার নবীর বিরুদ্ধে যে গালি দিবে আমরা তাদেরকে জায়গায় পুঁতে ফেলবো। কথা বলেন ঠিক না ব্যাঠে? যারা আমার সাথে একমত আসেন একটু হাত তুলে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে।